এই পৃথিবীতে অমুখাপেক্ষী আল্লাহ ব্যতীত আর কেউ নাই। আমরা সবাই মুখাপেক্ষী, আল্লাহ তাআলার মুখাপেক্ষী তো বটেই, আল্লাহ ছাড়াও এই পৃথিবীতে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে অনেক মানুষের মুখাপেক্ষী আমরা হয়ে থাকি। যেমন একেবারে সহজ সোজা সাপটা বলা যায়, অসুস্থ হলে আমরা ডাক্তারের মুখাপেক্ষী। অনেক অসুস্থ হলে ডাক্তার সাহেব মরে গেলাম আমারে বাঁচান, মরে গেলাম আমারে বাঁচান, কোন ওষুধ খাইলে আমার আমি সুস্থ হব, সেই ওষুধটাই আপনি আমাকে দেন। সন্তানরা বলে যত টাকা লাগে বাড়ি গাড়ি সব বিক্রি করে দিব, তাও আমার বাবাকে কি করেন, সুস্থ করে তুলেন। বলেন না? অনেকেই বলে। তাহলে এই পৃথিবীর কোনো মানুষ অমুখাপেক্ষী নয়, সবাই কি বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে অনেকের কাছেই আমরা মুখাপেক্ষী হয়ে থাকি। সর্বোপরি সকল ক্ষেত্রে আমরা মুখাপেক্ষী শুধুমাত্র আল্লাহর। আর আল্লাহ রাব্বুল আলামিন কোন সময়ে কোন প্রয়োজনে কোনো কিছুর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সীমিত পরিসরেও কারো মুখাপেক্ষী নন, তিনি সম্পূর্ণ অমুখাপেক্ষী, তিনি নিজেই স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ ব্যতীত এই পৃথিবীতে কেউ স্বয়ং সম্পূর্ণ নয়।